সময়ের অভাবে জিমে যাওয়া হয় না, তারপর জিমের যা খরচা, চিন্তা নেই, জিমের ভরসা ছাড়ুন। কেন বলছি, আসুন দেখি হাঁটা এবং জিম শরীরের ওপর কিভাবে কাজ করে এবং কোনটা আপনার জন্য পারফেক্ট। হাঁটা হলো সবথেকে সহজ এবং প্রাকৃতিক ব্যায়াম। এর জন্য কোনো টাকা পয়সা বা যন্ত্রপাতির দরকার হয় না। প্রতিদিন মাত্র তিরিশ মিনিট হাঁটলে আপনার হার্ট ভালো থাকে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে এবং মানসিক চাপ কমে। এটি আমাদের হাড় মজবুত করে এবং জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হাঁটা খুবই কার্যকর, কিন্তু ফল পেতে একটু সময় লাগে। জিম আকর্ষণীয় শরীর তৈরির একমাত্র উপায়, কিন্তু এর খারাপ দিকগুলো কি? জিমে ওয়েট ট্রেনিংয়ের মাধ্যমে মাসেল বাড়ে, যা আপনার শরীরকে শক্তিশালী করে তোলে এবং বেশি ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। দ্রুত ওজন কমানো বা শরীরকে একটা সুন্দর শেপ দেওয়ার জন্য জিমের কোনো বিকল্পই নেই। জিমে একজন ট্রেনারের অধীনে ব্যায়াম করলে সঠিক পদ্ধতিতে ব্যায়াম করা যায়, ফলে চোট লাগার ভয় থাকে না। কিন্তু মনে রাখবেন, জিম যেমন দ্রুত আপনার শরীর আকর্ষণীয় করে তোলে, ঠিক তেমনই ট্রেনিং ছেড়ে দিলে তত তাড়াতাড়ি আপনার শরীর অনেক বেশি ফুলে যায়। আর তার জায়গায় আপনি এক বছর হাঁটাহাঁটি করে ছেড়ে দিলে আপনার শরীরে তেমন একটা বাজে পরিবর্তন দেখতে পাবেন না। তাহলে শেষ কথা কি, যদি আপনার লক্ষ্য হয় সাধারণভাবে ফিট থাকা, মনকে শান্ত রাখা এবং আপনি কোনো খরচ ছাড়াই ব্যায়াম করতে চান, তাহলে হাঁটা আপনার জন্য সেরা। কিন্তু যদি আপনার লক্ষ্য হয় দ্রুত ওজন কমানো, মাসেল তৈরি করা এবং শরীরকে আরও বেশি আকর্ষণীয় বানানো, তাহলে জিমে আপনার জন্যই সঠিক জায়গা। দুটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনার শরীর, বয়স এবং লক্ষ্য অনুযায়ী যে কোনো একটা বেছে নিন। আসল উদ্দেশ্য হলো নিজেকে অ্যাক্টিভ বা সচল রাখা। ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর স্বাস্থ্য নিয়ে এমন আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।